ক্যান্টনমেন্ট বাদ, একটু আগে বলে গেল গাজীপুর বাদ, এই পুরো ঢাকার অঙ্কের মধ্যে, তাহলে এই অঙ্ক আর ভ্যালিড না। যেহেতু ভ্যালিড না, আমরা চাচ্ছি নতুন করে এখন ড্যাপ তৈরি করা। ওই ড্যাপকে আমরা প্রত্যাখ্যান করলাম, যেহেতু এটা ডাটা ভুল। এক এক সময় এক এক একই ব্যক্তি তিনবার তিন ডাটা বলে বলে গেল। আমার ঢাকা শহরের জন্য আমরা এখনই সরকার যেহেতু ডাটা পঁচিশ পর্যন্ত, ওই ড্যাপকে প্রত্যাখ্যান করে নতুন ড্যাপ প্রণয়ন করতে হবে, যেটা হবে আমাদের প্রধান উপদেষ্টাদের চাহিদা, জিরো এমিশন জিরো কার্বন চিন্তা করতে হবে এই শহরে। সম্ভব। আমাদের, আমি একটু বলি আপনাদের, আমরা সবাই ভাবেন যে আমরা স্থপতিরা স্বপ্ন দেখি, আরবান ডিজাইনাররা স্বপ্ন দেখি, স্বপ্ন বাস্তবায়ন সম্ভব। ছোট্ট একটু রেফারেন্স দেবো। এই অল্প কয়েক মাসে এই এক উপদেষ্টা আমাকে একজন বলল, কোথাও যদি জলজট হয় আমাকে ফোন করেন। ঢাকাকে নতুন ড্রেন করছে, কিছু করেনি, খালি ক্লিন করছে। মেনটেনেন্স করলে যদি জলজট এক ঘন্টার জন্য কম হয়ে যায়, এই ঢাকা শহর সুন্দর করা খুব সহজ। ট্রান্সপোর্টেশন সুন্দর শহর, ঢাকা ধ্বংস হয়ে যায় নাই। আমরা সুন্দর ঢাকা করতে চাই, তাহলে আসলে নতুন ড্যাপ করতে হবে, যাতে ডিটেল এরিয়া প্রতিটা রাস্তায় ডিটেল করতে থাকতে হবে, সেটাই আমাদের দাবি। যেটাতে আমাদের স্ট্রাকচার প্ল্যান, আরবান এরিয়া প্ল্যানকে আগে পাশ করিয়ে একটা ডিটেল প্ল্যান করতে হবে। ডিটেল মানে রাস্তা কত বড় করবে, ছোট করবে, সেই ডিটেল কিন্তু নাই। এরা ভাব পাচ্ছে কথা আছে ড্যাপে, সবাই এটা খুব ভালো, ভালো তো কথা, এই ভালো কথা থাকার কথা ছিল না স্ট্রাকচার প্ল্যান। এগুলো করে সত্যিকার অন্ত একটা ডিটেল এরিয়া প্ল্যান করা উচিত। আজকে বাংলাদেশ স্থপতি সেটাকে আমরা ইয়ে করে একটা সংশোধিত জনবান্ধব কার্যকরী ড্যাপ প্রণয়ন করতে হবে, যাতে এই যে Bangladesh এর নির্মাণ শিল্পের যে শ্রমিকরা, হাজার হাজার শ্রমিকরা বেকার হয়ে যাচ্ছে, তাদের দিকে আমাদের, তাদেরও স্বার্থ রক্ষা করা আমাদের কর্তব্য, আপনাদের কর্তব্য। তাই আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে যে কোনো মূল্যে। আমরা আবার বললাম, সাধারণ জনগণ, ভূমি যারা যারা একটু আগে বলে গেল, যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, যারা ভূমি মালিক, তাদেরও একটা হাহাকার আছে। এই সবার নিম্নবিত্ত মধ্যবিত্তর হাহাকারের সাথে আমরা স্থপতিরা একমত। আমরা একসাথে এই সংগ্রাম আমরা চালিয়ে যাব, সেটাই আমাদের আপনার, যেন একটা টেকসই ঢাকা করতে পারি, একটা সমৃদ্ধের ঢাকা করতে পারি, ঐতিহ্যের ঢাকা করতে পারি, সেটাই আমাদের বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউটের দাবি। ড্যাপটাকে বাতিল ঘোষণা করছি, আইনগতভাবে সিদ্ধ না, প্রথম যেটা গ্যাজেট করতে হবে, এটা হলো আমাদের এক নম্বর দাবি। দুই নম্বর দাবি, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ আইনের সঠিক ও যৌক্তিক বাস্তবায়নের জন্য ডিজিটাল এবং ত্রিমাত্রিক সার্ভে দিয়ে, ত্রিমাত্রিক, ঢাকা শহর কিন্তু ফ্ল্যাট না, উঁচু নিচু ত্রিমাত্রিক, কোথাও উঁচু ভবন কোথাও নিচু ভবন, একটা ভূমি ব্যবহারের মহাপরিকল্পনা করতে হবে। ফ্ল্যাট ঢাকা নয়, ত্রিমাত্রিক সার্ভে করে বৃহত্তর ঢাকা মহানগরী সহ গাজীপুর, সাভার, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ এলাকায় অবিলম্বে প্রাকৃতিক ও মানবসৃষ্ট সকল দুর্যোগ সহনশীলতা বিবেচনা নিয়ে একটি অংশগ্রহণমূলক, পরিবেশ বান্ধব, জনবান্ধব, বৈষম্যহীন আন্তর্জাতিক মানের পরিকল্পনা করতে হবে, যেখানে সরকারের climate change, S D G, Sendai agreement, zero emission, zero carbon, decarbonisation থাকতে হবে, অন্তর্ভুক্ত করতে হবে, নিশ্চিত করতে হবে। আরেকটা দাবি আমাদের, যাদের কারণে ঢাকা শহর গত চার বছর নষ্ট হয়েছে তাদেরকেও আসলে কাঠগড়ায় দাঁড়াতে হবে। যাদের কারণে ঢাকা শহরের নদী নালা যেই আইনের কারণে, যারা আইনগুলো প্রণয়ন করেছে, যে সংগঠনের তদারকির অপারগতার কারণে আমরা বহুদিন ধরে রাজউকের দ্বারে দ্বারে ঘুরেও অনেক চিঠি দিয়ে ডাটা চেয়েছি, কোনো উত্তর আসেনি, প্রতিফলন পাইনি। তাই আপনাদের সামনে এসেছি জনদুর্ভোগ এড়াতে, ভবিষ্যতে ঢাকা বাঁচাতে, বাসযোগ্য নগর গড়তে, নির্মাণ শিল্পের সাথে যুক্ত মানুষের স্বার্থ রক্ষায় আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা বিশ্বাস করি সচেতন ঐক্যবদ্ধ জনগণ পারে টেকসই, ন্যায্য এবং সমৃদ্ধ ঢাকা গড়ে তুলতে। ঢাকাকে বাঁচাতে হলে এখনই দরকার ড্যাপ বাতিল করা এবং সংশোধিত জনবান্ধব নতুন কার্যকর ড্যাপ প্রণয়ন করা।